এভরিওয়ান, তো দেখো রাত্রেবেলা এখন হচ্ছে ভাত বসিয়েছি, তোমাদের দাদাভাই আসার পর হচ্ছে গিয়ে। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আর আমি দেখো বৃষ্টি ভেজা সকাল নিয়ে আজকে ব্লগটা শুরু করলাম, তাও আবার হাতে ব্রাশ নিয়ে। ঘুম থেকে উঠেই দেখি কি পরিমাণে বৃষ্টি হচ্ছে, মানে রাত থেকেই বৃষ্টি হচ্ছিল, বুঝতে পারছিলাম। সকালেও ঘুম ভেঙে দেখি যে বৃষ্টি। তো মামামকে আর স্কুলে এই বৃষ্টির মধ্যে পাঠাবো না বলেই ভেবেছি, কারণ এই বৃষ্টির মধ্যে কি করে যাবে। তারপর যদি এই বৃষ্টির একটু মানে কি বলে হাওয়াও গায়ে লাগে, তাও ওর ঠান্ডা লেগে যাবে, তার জন্য আর আজকে স্কুলে পাঠাবো না। তো দেখো এখন হচ্ছে ব্রাশ ট্রাশ করে নিলাম। এদিকে তোমাদের দাদাভাই ব্রাশ করে খেয়ে নিচ্ছে আমার। গুড মর্নিং এভরিওয়ান, তো আমি ব্রাশ ট্রাশ করে একেবারেই ফ্রেশ হয়ে নিয়েছি। আর এখন বাইরের বৃষ্টি দেখো কালো হয়ে আছে, এখনো উজ্জ্বল ভাব দেখছি না, তার মানে মামামকে স্কুলে পাঠাবো না। আটটা দশ বেজে গেছে, তো মামাম ঘুমোচ্ছে, পাঠাবো না জন্য আর তুলবো না। আর তোমাদের দাদাভাই এখানে ব্রাশ ট্রাশ করে আমান খাচ্ছে, দেখো। আমাকে একটা দাও, দাও আমাকে একটা। তো তো এখন রান্নাঘরে যাব, রান্নাঘরে গিয়ে রান্না বান্না করবো। তোমরা ব্লগটা দেখতে থাকো। তো গাইস দেখো আমি কিন্তু সব সবজি টবজি কেটে নিয়েছি, রান্না করব। সব বলতে এখানে ডালিয়ার খিচুড়ি করব, যেটা আমার ডেলিকার রুটিনের কাজ। ডালিয়ার খিচুড়ির জন্য পেঁপে, কুমড়ো, গাজর দেওয়ার মতো ছিল, এগুলো কেটে নিলাম। আর এখানে গাটি কচু দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করব, তাই গাটি কচুও কেটে নিলাম। তো চল, ভালো লাগে খেতে, বাবাকে দিয়ে দিই না টিফিনে, রোজ দিন ডালিয়ার খিচুড়ি ভাবো। তো এটা এখন রান্না বসাবো, চলো তাড়াতাড়ি, লেট হয়ে গেল অনেকটা।
বৃষ্টি হচ্ছে? তুমি যাবে না স্কুলে?
আর এইদিকে দেখো আমি রান্না বান্না তো বসিয়েই দিলাম। আজকে ইলিশ মাছ দিয়ে গাটি কচু দিয়ে তরকারি রান্না করব, আর হচ্ছে ডালিয়ার খিচুড়ি করব। তোমাদেরকে তো বললাম টুকটাক এগুলোই রান্না করব। দেখো বৃষ্টি ভালো লাগে, কিন্তু এই যে যা বৃষ্টি হচ্ছে এত বৃষ্টি ভালো লাগছে না কেন?
আমার কিন্তু রান্না হয়ে গেছে ইলিশ
ইলিশ মাছ দিয়ে গাটি কচু দিয়ে তরকারি আর ভাত করেছি, আর হচ্ছে টিফিনে তোমাদের দাদাভাইয়ের জন্য খিচুড়ি করেছি। আর এখানে কালকে রাত্রে চিকেন করেছিলাম, তো সেই চিকেনটা গরম করলাম। আর এখানে শসা এগুলো কেটেছি। আর এটা জানো তো আমরা মানে কেটে রেখেছি, একটু বাদে খাবো আর কি, খাবার খেয়ে তারপরে খাবো, লবণ দিয়ে ভালো লাগে খেতে। তো চলো এবার তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দিই, ওর স্নান হয়ে গেছে, আমি ওকে এখন ভাত বেড়ে দেবো খেতে। তো চলো তোমরা ভিডিওটাও দেখতে থাকো কি করছি না করছি। এবার বলি, বৃষ্টি তো ভালো লাগে, কিন্তু এত বৃষ্টি ভালো লাগছে না। আমার দুটো প্রবলেম হচ্ছে, একটা হচ্ছে জামা কাপড় ধোয়া কাঁচা মেলা, এটা মানে শুকাতে আর কি, আরেকটা হচ্ছে মামামকে স্কুলে পাঠাতে পারছি না। তো যাই হোক, আমার তো রান্না হয়ে গেছে, এখন তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দেবো। ও স্নান করেও বেরিয়ে এসছে, ও খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়বে। আর ও বৃষ্টি হোক যাই হোক অফিসে অফিসে তো যাবেই। তো দেখো এই যে ডালিয়ার খিচুড়িটা প্রেশার কুকারে বসিয়েছিলাম, সেটা ওকে হচ্ছে আজকে টিফিনে দেবো বলে রান্না করেছি। আর সকালেও আমি এটাই খেয়ে নিই, মানে ওর জন্য যেদিন ওরকম টিফিনে খিচুড়িটা করি সেই দিন আর কি আমিও সেই খিচুড়িটা খেয়ে নিই। তো দেখো কুমড়ো টুমড়ো দিয়ে করেছি, বেশ ভালোই হয় খেতে, টেস্টি লাগে। মানে ডালিয়ার থেকে সবজিটা একটু বেশি দিই, ভাল লাগে। তো তোমাদের দাদাভাইকে এখন এটা ঠান্ডা করে দিয়ে দেবো। যাই হোক, তারপর হচ্ছে মামামকে খেতে বসে পড়েছি, ওকে ভাতটা খাইয়ে দিলাম সকালবেলায় আজকে। তারপরে একটু বই নিয়ে বসিয়েছি ওকে, এখনও পড়াশোনা করছে। আর এইদিকে তোমাদের দাদাভাই রেডি হয়ে বেরিয়ে পড়বে।
বই পড়বা। টাটা। আসছে।
রান্নার পরে যে ঝামেলার কাজটা থাকে সেটা হচ্ছে ওভেন মোছা, ধোয়া, পরিষ্কার করা, এইগুলো। আর বাসনপত্র সব এগুলো তো ধোয়া লাগে না, পিঙ্কি দিয়ে আসবে বিকালে, তো সব জমিয়ে রাখলাম আর ওভেনটাকে মুছবো ব্যাস। আর এই যে দেখো মামামকেও স্নান দান করিয়ে দিয়েছি, আর পাশের ওর ফ্রেন্ড আছে পাশের বাড়ি, তো ও চলে এসছে মামামের সঙ্গে খেলবে জন্য। তো কি বলো তো, ও স্কুলে যায়নি বৃষ্টির জন্য, তাই দুজনা এসছে একসঙ্গে খেলবে। এই দেখো ওরা দুজনা একই আন্টির কাছে পড়ে, দিয়ে ওরও পড়া হয়ে গেছে, ওরও পড়া হয়ে একসঙ্গে না, আলাদা আলাদা। ও স্নান করে এলো, তাই মামামকেও স্নান করিয়ে দিলাম। তা এখন ওরা দুজনে একটু খেলা করুক, তাই না? খেলো, আমি যাই ঘরে, সেরকম কোনো কাজ নেই, ওভেন টোভেন সব মোছা হয়ে গেছে, তোমরা খেলা করো।
ভিডিও করে ভিডিও করে আন্টি, আমি দেখি তো অনেক ভিডিও তোমার।
তাই মায়ের ফোনে দেখো। তো দেখো এখন বারোটা পনেরো কুড়ি মতো বাজে, আর এখন আমি কি কাজ করবো ওটাই ভাবছি। স্নান দান রয়েছে, জামা কাপড় কাচবো না, বৃষ্টির ওয়েদার তার জন্য। আর হচ্ছে গিয়ে কিছুই কাজ নেই। আগের দিন কাকিমা হচ্ছে তালের বড়া বানিয়েছিল, দিয়েছিল, সেই বসে বসে আর কি তালের বড়া খাচ্ছিলাম, বৃষ্টির দিকে তাকাচ্ছিলাম আর খাচ্ছিলাম। তারপর দেখো এইদিকে দু বন্ধু মিলে খেলছে, ওই বই খাতা নিয়ে পড়াশোনা করছে, স্টুডেন্ট ম্যাম এগুলো খেলছে আর কি। ফ্রেন্ড মিলে এখন হচ্ছে গিয়ে সব গুছিয়ে নিচ্ছে, তারপর মামামকে খাওয়াবো, স্নান করাবো। তো যাই হোক, মামাম বলছে আজকে নিজে হাতে খাবে, তাই তো? নিজে হাতে খাবে? কিভাবে খাবে বলো তো? চিকেন আছে, ওই চিকেনটা দিয়ে নিজে হাতে ভাত খাবে তাই বলছে। তো যাই হোক, ওকে ভাত দিয়ে তারপর আমি যাবো স্নান করতে। তো চলো একেবারে স্নান দান করে এসে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। বাই করো।
ব্যাস দুপুরবেলায় ওকে এইভাবে এখনও ঘুম পাড়াতে হয়, সেই ছোট্ট থেকে। এভাবে পায়ে দোল দেবো, এরকম করতে করতে ঘুমিয়ে যাবে, ওই সাত আট মিনিট লাগবে। আর এই সুযোগে আমি একটু ফোনটা নিয়ে ফেসবুক, ইনস্টাগ্রাম এগুলো দেখতে থাকি।
ঘড়িতে বাজে এখন সাড়ে তিনটে মতো, আর এখনও কিন্তু বৃষ্টি হয়েই যাচ্ছে, অঝরে সারাদিন বৃষ্টি হবে। আর একটু আগে স্নান করে এলাম, তাও তিনটের দিকে স্নান করে এলাম আমি, কারেন্ট ছিল না অনেকক্ষণ, তার জন্য ভালো লাগছিল না, বাথরুম পুরো অন্ধকার ছিল, তাই আর স্নান করতে যাইনি, বসেই ছিলাম। তো স্নান দান করে এসে দেখো এই যে জানলার উপর বসে আছি, কেন একটা ভিডিও আপলোড করার ছিল, নেট পাচ্ছিল না, ওয়াইফাই যেহেতু কারেন্ট না থাকলে নেট চলে যায়, তাই জানলায় এখানে নেট পাই, তাই একটা ভিডিও আপলোড করলাম। আর এই যে দেখো বৃষ্টি। তো যাই হোক, এখন হচ্ছে একটু শোবো মামামকে নিয়ে, এই সেই মানে কারেন্ট চলে গেছে কি ঘুম থেকে উঠে পড়েছে, ওকে নিয়ে শোবো। তো তোমাদের সঙ্গে একেবারে সন্ধ্যাবেলায় দেখা করবো। তো চলো টাটা, পরে দেখা হচ্ছে, এখন একটু শুয়ে থাকি।
তারপর সন্ধ্যাবেলায় তোমাদের দাদাভাই ঘরে আসার পর একটু রেডি হয়ে নিয়েছিলাম। আর দেখো এই যে যে সুন্দর শাড়িটা আমি পরেছি, এটা নিয়েছি চুমকি স্বর্ণকার বলে ফেসবুক পেজ আছে আর কি একটা দিদিভাই, তো সেই চুমকি দিদিভাইয়ের কাছ থেকেই নিয়েছি। তো সেই ফেসবুকের যে লিঙ্কটা সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো, আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওখান থেকে কিন্তু তোমরা চাইলেই কন্ট্যাক্ট করতে পারো ওই দিদিভাইয়ের সঙ্গে। তো এরকম অনেক ধরনের শাড়ি আর কি দিদিভাই সেল করে। আর দেখো আমি নিজেই কিন্তু সেজেছিলাম, মানে মেকআপ করেছিলাম, একটু একটু করে শিখতে হবে তো, না হলে টুকটাক মেকআপ না জানলে হয় না, তাই না? বাড়িতে একটু ছোটো মোটো অনুষ্ঠান হলে বা কোথাও গেলে, তাই আমি নিজে নিজেই কিন্তু নিজের উপর অ্যাপ্লাই করছিলাম মেকআপটা। জানিও তো কেমন লাগছিল আমাকে। আর কিছুই না, জাস্ট বিবি ক্রিমটা দিয়েছিলাম আর চোখে একটু আইশ্যাডো, ব্যাস এই মাস্কারা, কাজল, আইলাইনার, লিপস্টিক এইভাবেই আর কি, আর হালকা একটু ব্লাশ দিয়েছিলাম। আর দেখো আর রেডি হয়েছিলাম, ব্যাস শাড়িটা পরে কিন্তু খুব সুন্দর লাগছিল। আর শাড়িটার যেহেতু ব্লাউজটা কাটানো ছিল না, সেহেতু অন্য একটা ব্লাউজ দিয়ে পরেছি। আর এই ব্লাউজটা আমি সোদপুর তনুশ্রী থেকে নিয়েছিলাম, এত সুন্দর কাটিংটা না।
এভরিওয়ান, তো দেখো রাত্রেবেলা এখন হচ্ছে ভাত বসিয়েছি। তোমাদের দাদাভাই আসার পর হচ্ছে গিয়েছিলাম মাংস দিয়ে মুড়ি দিয়ে, তাই আর আমি কিছু খাবো না, ও কটা ভাত খাবে, তাই অল্প কটা ভাত বসিয়েছিলাম, হয়ে গেছে। আর তোমরা ভাবতে পারো দিদিভাই তুমি এত সেজে গুজে কেন, আসলে একটা ভিডিও শ্যুট করছিলাম তো তার জন্য সাজলাম। তো এই যে মাম্মাম, তুই নেল পলিশ পরেছিস কেন? স্কুলে ম্যাম কিন্তু ভীষণ বকবে, এটা খুব বদ অভ্যাস, বাচ্চাদের আবার নেল পলিশ কিসের? মুছে নাও।
হাতে পড়েছো ম্যাম বকবে, আমি কিছু বলতে পারবো না। তো হচ্ছে গিয়ে এখন এই দেখো শাড়ি পরেছে, এই শাড়িটা একটা পেজ থেকে নিয়েছি, ফেসবুক পেজ, তো সেটা আমার ফেসবুকে ফলো করলেই তোমরা দেখতে পাবে। আর একটু মেকআপও করেছি নিজে নিজে, পারি না তাও। তো যাই হোক চলো এই যে তোমাদেরকে দেখালাম, আমার ভিডিও শ্যুট কমপ্লিট হয়ে গেছে। ভাত করলাম, তোমাদের দাদাভাইকে খেতে দেবো, দিয়ে হচ্ছে রান্নাঘরটা সারবো, ফ্রেশ হবো, দিয়ে তারপর ঘুমোবো। তো চলো টাটা, পরে আবার দেখা হচ্ছে। আর আমাকে কেমন লাগছে কমেন্ট করে জানিও।
ধরে তোমাদেরকে দুজনে খাবো, ধরেছ? আর ধরেই বসে থাকো। আমারও আমি নিজেই খেতে পারি না, তোমাদের খাবো।
না আমি বিরিয়ানি খাবো দাও। তো গাইস এই মামামের এই কথাটা এত এত পরিমাণে ভিউজ হয়েছে আর এত ভালোবাসা দিয়েছে, এত ভালো ভালো কমেন্ট করেছো, মামামকে অনেক অনেক ভালোবাসা দিয়েছো সবাই, সবাইকে অনেক অনেক ভালোবাসা, তাই না? এত কিউট ভাবে বলেছে, আমারই নিজের এত ভালো লেগেছে। বসো এখানে। তো এই কথাটা কিন্তু খুব ভালো বলে। তো চলো টাটা এখন।